মানুষের ভিতরে মানুষ, মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন। মানুষ ধর মানুষ বজ শুনবো রে পাগল মন।
গান গেয়ে লোক সমাজে একটু মানুষের মনে আনন্দ যোগাই।
মানুষের ভিতরে মানুষ,
আমি সবকিছু ত্যাগ করে ঢাকা আসছি, আমি তো শিখে শেষই করতে পারি।
মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন। মানুষ ধর মানুষ বজ রে পাগল মন।
200-250 গানের মতো লেখছি, মুর্শিদি গান লেখছি, গজল লেখছি। যদি কোনো মহৎ লোকে আমার এই গানগুলি রেকর্ড করে এই দেশের লোকের শোনাইতো।
মানুষ কি আরে কি ঘটে, যার চরণে জগৎ লুটে, মানুষকে আর কি ঘটে।
আসসালামু আলাইকুম, আমি বাউল জুলহাস, আমার বাড়ি শেরপুর। আমি 40-45 বছর যাবতই গান গাই।
ভিতরে মানুষ,
আমি বেশ কিছুদিন তনে ঢাকা আসছি।
মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন।
আমি এই যে লোক সমাজে গান গাই, গান শুনে লোকে
মানুষ ধর মানুষ বজ শুনবো রে পাগল মন।
খুশি ইচ্ছা যা বকশিস করে দিয়ে আমি চলি।
মানুষের ভিতরে মানুষ,
বেশ কিছুদিন তনে আমি ঢাকা গান গেয়ে লোক সমাজে একটু মানুষের মনে আনন্দ যোগাই।
মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন। মানুষ ধর মানুষ বজ শুনবো রে পাগল মন। মানুষ কি আরে কি ঘটে, যার চরণে জগৎ লুটে, মানুষকে আর কি ঘটে, যার চরণে জগতে লুটে, ওই না পঞ্চভূতের ঘাটে জ্বলিতেছে নিরঞ্জন। মানুষ ধর মানুষ বজ শুনবো রে পাগল মন।
পরিবার আমার 3 মেয়ে এক ছেলে,
মানুষের ভিতরে মানুষ,
তিনটা মেয়ে বিয়ে দিছি, ছেলেটারও বিয়ে করাইছি, তাই না?
মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজ।
বাদ বাকি আল্লাহ সব চালা।
মানুষ ধর মানুষ বজ পাগল মন।
মানুষ ইজিক দেন আল্লাহর মালিক আল্লাহ, আল্লাহ টুকটাক করে চলাই। আমার অন্তরায় আমার কলিজায়।
প্রেম সেলবিন্দি লোকে, প্রেম সেলবিন্দি লোকে করি হায় হায়। আমার তোরায় আমার কলিজায়, আমার তোরায় আমার কলিজায়।
৭১-এর যুদ্ধের সময় আমার বয়স 9-10 বছর।
ভাটা রাখলে
আমি তখনই তো গান গাইতাম, এই আগে তো আর এত ছিল না, ক্ষেত খামারে কাজ করতাম, তাই না? গান গাইতাম, সিনেমার গান গাইতাম, তাই না?
ভিতরে
ওসম তো নেই আমার গানের একটা নেশা।
মাটি হইয়া যায় ভিতরে পুড়িয়া সারা মাটি হইয়া যায়। কেন এমন দশা হলো আমার এই বেলা, আমার অন্তরায়, আমার আমার
আমি যখন টুকটাক গান গাইতে গাইতে আমি গানের মধ্যে যখন ঢুকে পড়লাম, তখন আমি খাই বা না খাই আমি এই গান নিয়েই থাকি। এমন তো অবস্থায় এটি এখন পেশায় পরিণত হয়ে গেছে।
এটাও কত বছর আগে মনে করেন?
এইটা তো আরো মনে করেন আমি 40-42 বছর আগে।
ভিতরে পুরিয়া সারা মাটি হইয়া যায়, ভিতরে পুরিয়া সারা মাটি হইয়া যায়, কেন এমন দশা হলো আমার বেলা?
একতারা হাতে নিচ্ছি তখন তো মনে করেন আগে আপনার এই যে গ্রাম বাড়ি যে আমরা লাউ গাছ লাগাইতাম, এই লাউয়ের বস থুইতাম, এই বসের যে এই নিচে কাগজ লাগাইতাম, কাগজ লাগায় সুতা লাগাই এই বাইরেতাম, ছোট সুন্তনে, ছোট সুন্তনে সুতা লাগাই বাইরেতাম, একটু বাঁচতো। তখন তো নিয়ে গানের একটা অভ্যাস হয়।
পাগল মানুষের ভিতরে মানুষ,
আগে আমার পরিবার যারা এরা বলছে তুমি গান গাইও না, এখন তারা বলে না, এখন বলে উনি গান গাইতেছে ঘাক, তাই না?
মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন। মানুষ ধর মানুষ বোঝ, রে পাগল মন।
এখন আর কেউ কোনো কিছু বলে না। আমার এখন কেউ পারলে সহযোগিতা করে।
মানুষ কি আর এমনি ঘটে? চার চরণে জগতে লুটে মানুষ কি
শুরুতে কি বলতো?
শুরুতে বলতো যে পাগল পাগল হয়ে যায় গান গায়, এখন বলে না।
আর চার চরণে জগতে লুটে, ওই না পঞ্চভূতের ঘাটে
এখন সবাই জানে আমি পাগলই, আমার বয়স হয়ে গেছে, এখন আর কারা কি বলবে।
এই পাগলকে এখন পছন্দ করে।
হ্যাঁ, এখন সবাই পছন্দ করে।
এই দুনিয়ার ঘর আর বাড়ি থাকবে না জমিদারি, থাকবে না মাতা বড়ি মহিমা খোদার। এই দুনিয়ার ঘর আর বাড়ি থাকবে না জমিদারি, থাকবে না মাতা বড়ি মহিমা খোদার।
আমি তো মনে করেন সব ধরনের গানই গাই, তবে মনে করেন আধ্যাত্মিক গান, তারপরে এই গজল, হ্যাঁ, সৃষ্টি সম্বন্ধে গানগুলি, এগুলি বেশি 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 গাই।
মানুষ পড়বি মাটি সজায় শুয়া, ভাই বন্ধু আসবে থুয়া। পড়বি মাটি সজায় শুয়া, ভাই বন্ধু আসবে থুয়া। খোদার ফেরেশতা যায় পৌঁছিবে কোথায়? না দিলে ছোয়ালের জবাব দেবা
এটা বললাম উপর আল্লাহর ইচ্ছে, কেমনে কেমনে কি হয়েছে এটা আমি নিজেও বলতে পারি না। এখন এটাই আমার পেশা।
না দিলে ছোয়ালের জবাব দেবা।
গাইলে ভালো লাগে, না গাইলে আর ভালো লাগে।
সূর্যের আঘাতে সেদিন করবে পাগল। এই দুনিয়ার ঘরার বাড়ি থাকবে না জমিদারি, থাকবে না মাতা বড়ি মহিমা খোদা।
এখানে তো গান গাইতেছি আমি, এই জিয়া উদ্যানে গান গাইতেছি 5-6 মাস তো হবেই।
এর আগে
এর আগে আমি দেশেই ছিলাম,
ঢাকা আসছেন কোন উদ্দেশ্যে?
ঢাকা আসছি আমি যাতে আমি গান গাইলে আমার গান লোকে শুনে এবং সারা দুনিয়ার মানুষ বা আমারে চিনে যে আমি একজন শিল্পী, এই উদ্দেশ্য নিয়ে আমি সবকিছু ত্যাগ করে ঢাকা আসছি। যে গ্রামের বাড়ি থাকলে এটা হবে না। হ্যাঁ, এই যে এখন গান গাইলাম, এই যে আপনি গান রেকর্ড করলেন, তাই না, হয়তো আপনার দ্বারা আরেকজনে শুনবে, এবং করতে করতে আল্লাহ যদি কাল কোনোদিন এই আমি যে শিল্পী এটা যদি বাংলাদেশের মানুষ বুঝে, এটাই আমার বড় পাওনা, এটাই আমার চাওয়া, আর কোনো কিছু চাওয়া নাই।
ঝিনুকে মুক্তা হলে চুপ করে রয়, মুখ খোলে না ঝিনুকে। ও সে গভীর জলে যায় যে চলে, গভীর জলে যায় যে চলে, কিনা আর চলে না। ঝিনুকে মুক্তা হলে চুপ করে রয়, মুখ খোলে না ঝিনুকে। সাপের মাথায় হলে মনি ধরে না সে উল্টা ফলে। মনিকে রক্ষা করা সাধনা।
উনি আমার পাশের এলাকায় ছিল, উনি আমাকে গান শিখাইতো, উনি আমার গানের গুরু। আবার আমার মুর্শিদ, ওনার বাড়ি হইতেছে শম্ভুগঞ্জ।
আবার গরুর মাথায় হলে গরুর মাথায় হলে ছুটাছুটি আর করে না।
আমি নস্কর বন মুজাদা দিয়া তরিকাপন্থী লোক, যেটা দাদা পীরের বাড়ি এনাদপুর আর আমার বাবা পীরের বাড়ি শম্ভুগঞ্জ।
ঝিনুকে মুক্তা হলে চুপ করে রয়, মুখ খোলে না ঝিনুকে। বসে গভীর জলে যায় যে চলে, গভীর জলে যায় যে চলে, কিনা আর চলে না। ঝিনুকে মুক্তা হলে চুপ করে রয়, মুখ খোলে না ঝিনুকে।
200-250 গানের মতো লেখছি, মুর্শিদে গান লেখছি, গজল লেখছি, তাই না, দেশের গান লেখছি, গান লেখছি।
মানুষ মারার কল তোরা, মানুষ মারার পর সুদের টাকা লাগাইয়া ঘাটাই তোরা। মানুষ মারার কল তোরা, মানুষ মারার কল।
এই গানটা আমার লেখা, আরো অনেক গানই লেখছি। তা আমি ভাবের লোক পাইতেছি না, আমার লেখা গানগুলি আমি দিতে পারতেছি না।
10 টাকা লাগায়া 20 টাকা ন্যায্য
আমি যে গানগুলি লেখছি খুব কষ্ট করে লেখছি, তাই না, এই যোগাইছে আল্লাহ যোগাই দিছে, লেখছি, তাই না।
না দিতে পারলে তোরা পরত মানুষ মারার গল্প তোরা,
এখন যদি ওরকম একটা লোক পাইলে সে আমি এই গানগুলি গায়ে শোনাইতে পারি।
মারার
এগুলো তো মুখে মুখেই আপনাদের মনে হয় তৈরি করা।
সুদের টাকা লাগাইয়া খাটাইলি তোরা।
হ্যাঁ, এগুলি মুখে মুখেই এমনি এমনি তৈরি হয়ে যায়, কখন যে তৈরি হয় নিজেও বলতে পারি না।
মানুষ মারার গল্প তোরা, মানুষ মারার
এখন তৈরি হলে এটা না লেখলে আর পরবর্তীতে বলতে পারবো।
সুদের টাকার ঘর আর বাড়ি করলি তোরা মাথা বড়ি, তোরা হিরো গাড়ি পৃথিবীর ভিতর। মানুষ মারার কল তোরা, মানুষ মারার
আমার জীবনে এখন অর্থ সম্পদ চাওয়ার কোনো কিছু নাই, একটা চাওয়ারই আছে, আমি যে একতারা নিয়ে ছোট শুনতো গান গাইতেছি, এই গানের মাধ্যমে যাতে আমার বাংলাদেশের মানুষে চিনে আমি যে একজন বাউল, এই চিনাটা যদি কেউ চিনতো আর এই পৃথিবীতে যদি আমার দুই চারটা গান থাকতো, এই আমার চাওয়া, আর কোনো কিছু চাওয়া না।
মানুষের ভিতরে মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন, মানুষ ধর মানুষ বজ শুনব রে পাগল মন। সোনার পুরিয়া তারপরে যেদিন পাখি যাবে উড়ে, সোনার পুরী তারপরে যেদিন পাখি যাবে উড়ে, ছোট খাঁচা রবে পরে, কে করিবে তার যতন?
সকলকে ধন্যবাদ জানাই। আমার গান যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা শেয়ার হবেন, লাইক দিবেন, আমার জন্য দোয়া করবেন। সকলের কাছে সালাম, আসসালামু আলাইকুম। মানুষ ধরো মানুষ বজ
রে পাগল মন,
মানুষ ধরো মানুষ বজ
রে পাগল মন। মানুষের ভিতরে মানুষ, মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন, মানুষ ধর মানুষ বজ শুনব রে পাগল মন, মানুষ ধর মানুষ বজ শুনব রে পাগল।